বর্তমান সময় কুয়েতে কোনো একটি ঘটনা ঘটলে নিরাপত্তা বাহিনী আগে এটার ছায়া তদন্ত করে, যেটা পূর্বে আমরা লক্ষ্য করিনি। দীর্ঘদিন থেকে এটি তৎপরতা অব্যাহত রাখে এবং নির্দিষ্ট স্থান টার্গেট করে অভিযান চালায়, যাতে করে অপরাধী বা এটার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা আটক হয়। এরপরেও অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে, আর যেই ঘটনাগুলোর রেফারেন্স থেকে তারা অভিযান চালিয়ে রেকর্ড সংখ্যক প্রবাসীকে আটক করছে, যেটা সাম্প্রতিক সময় আরো স্পষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিনই কুয়েতের কোথাও না কোথাও অভিযান হচ্ছে, আর এই সকল অভিযানে যারা অপরাধীর সাথে যুক্ত তাদেরকে আটক করা হচ্ছে এবং কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কুয়েতে ছয়টি পৌরসভা, এই ছয়টি পৌরসভায় যে অভিযানগুলো চালানো হয়, এটি যখন ইমার্জেন্সি অভিযান চালানো হয় অবস্থানরত লোকজন বুঝতেই পারে না বা সেই থানার লোকজনও অনেক সময় জানে না, যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রতিনিধিত্ব করে এই বিষয়গুলো নিয়ে। এর আগে বেশ কিছু অভিযোগ রয়েছে যে নিরাপত্তা বাহিনী সংশ্লিষ্ট ব্যক্তিরা তথ্য ইনফরমেশন শেয়ার করে দেওয়ার কারণে অপরাধ দমনে ভালো ভূমিকা নেওয়া যায় না বা লোকজনকে সঠিকভাবে আটক করা যায় না। বিশেষ করে সাম্প্রতিক সময় যে ট্র্যাজেডি ঘটে গেছে মাদককাণ্ড, এরপর তো এই তৎপরতা আরো কয়েকগুণ বৃদ্ধি করা হয়েছে। আর এরই ধারাবাহিকতায় নিরাপত্তা বাহিনী বিভিন্ন সোর্স থেকে খবর পাওয়ার পর প্রবাসী অধ্যুষিত অঞ্চল জিলিবাল শুয়েকের হাসাবিয়াতে অভিযান পরিচালনা করেছিল এবং আবদুল্লাহ আল মোবারক এলাকায়ও অভিযান পরিচালনা করে। এই অভিযানে রেকর্ড সংখ্যক মদ, যেটা একইভাবে ভেজাল মদ বলে বিবেচিত বর্তমান সময়, গাড়িতে শনাক্ত করা এবং জব্দ করা হয়েছে, যা কুয়েতের পুলিশ নিশ্চিত করেছে। আবদুল্লাহ আল মোবারক এলাকায় আমদানি করা মদ এবং স্থানীয়ভাবে তৈরি করা মদও উদ্ধার করা হয়েছে। এই টোটাল প্রতিবেদনটিতে অভিযান পরিচালনা এবং চালকরা ঘটনাস্থলে তাদের গাড়ি রেখে পালিয়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। তাহলে বিষয়টা ক্লিয়ার হলো যে গাড়ি ব্যবহার করে তারা এটি ডেলিভারি দিতে চাচ্ছিল, আর যখনই তারা বুঝতে পেরেছে নিরাপত্তা বাহিনী অভিযান চলেছে, তাদেরকে টার্গেট করা হয়েছে, তখন তারা গাড়ি রেখে পালিয়ে গেছে। আপনারা জানেন যে সাধারণত গাড়ি রেখে পালিয়ে গেলেও পালিয়ে যাওয়ার খুব একটা সুযোগ নেই, কারণ এই গাড়িটির রেজিস্ট্রেশন রয়েছে, মালিকানা রয়েছে, আর তাকে ধরলেই ব্যক্তি বের হয়ে আসবে। আমরা এটার সাথে আরো দুটি ঘটনা যুক্ত করব যা আমাদের প্রবাসীদের সুবিধার্থে। গত বছর আবদালি থেকে আটককৃত একজন বাংলাদেশি, যেখানে মদ তৈরি করা হচ্ছিল, যেটা নিরাপত্তা বাহিনী বিভিন্ন সোর্স থেকে অভিযান চালিয়ে আটক করে, আর সেখানে একজন বাংলাদেশিকেও আটক করা হয়। সে বাংলাদেশি এখনো কুয়েতের জেলে রয়েছে, যদিও তার পরিবারের তথ্য অনুযায়ী তিনি এই ব্যাপারে কিছুই জানেন না, অথচ এখন পর্যন্ত তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেননি। এখন বিষয়টা আপনি বিবেচনা করবেন যে আমরা কি করব। আবার আরো একটি ঘটনা যুক্ত করতে পারি গত বছরে, যেখানে একজন এশিয়ান জাতীয় তার বলা হয়, তারা সেখানেও এটা বলেছিল, লোককে আটক করা হয়েছিল। আটকের পর তিনি বলেছিল তার রুমে থাকা আর বাকি সাতজন এটার সাথে জড়িত।
আর সেই লোকগুলোর রেফারেন্স থেকে আমরা একজন কলকাতার বাঙালির সাথে যুক্ত হয়েছিলাম, যাকে দেশে পাঠিয়ে দিয়েছিল। যদিও সে বলেছে যে সে জানে না, কিন্তু জানতো যে কেউ একজন মদের ব্যবসা করে, সেই সূত্র থেকে তাকেও পাঠিয়ে দিয়েছে। তার সূত্র মতে সে টোটালি এই বিষয়টার সাথে জড়িত ছিল না। এখন এই ব্যাপারে আমরা কি করতে পারি? অবশ্যই যারা এই ধরনের কার্যক্রমের সাথে যুক্ত থাকে, যারা এই ধরনের ব্যবসা করে, যারা ডিস্ট্রিবিউশন করে, ইম্পোর্ট করে, তাদের সাথে চলা, যোগাযোগ না রাখা এবং তাদের সাথে সকল ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন করে দেওয়া। আর এতে করে আমাদের প্রবাস জীবন নিরাপদ থাকবে। আমরা অনাকাঙ্ক্ষিত এই সকল পুলিশি হয়রানি বা ঘটনাগুলো থেকে নিজেদেরকে সেভ করতে পারবো। নিরাপত্তা বাহিনী বর্তমান ট্র্যাজেডির কারণে কুয়েত জুড়ে এই অভিযান অব্যাহত রাখার ঘোষণা এরই মধ্যে দিয়েছে। আশা করি বুঝতে পারছেন। আমরা আনন্দ উৎসবে অনেকে ফান মাস্তি করার জন্য এই মদের স্পর্শে চলে যাই। যারা বুঝেন তারা তো বুঝেন, আর যারা বুঝেন না তাদেরকে বলবো এটা স্পষ্ট, এমনিতেই মুসলিমদের জন্য হারাম, আর বাকি বিষয়গুলো তো আপনি অবগত রয়েছেন।